পশ্চিমবঙ্গে এর মধ্যে আমরা দেখেছি এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি পুরোপুরি তোলপাড় হয়ে গেছে এবং এই এসআইআরের কারণে পাশের রাজ্য বিহারে পঁয়ষট্টি লাখের কাছাকাছি ভোটার লিস্ট থেকে ভোটারের নাম বাদ পড়েছে এবং পশ্চিমবঙ্গে যদি এসআইআর কমপ্লিট হয় সেখানে ধারণা করা হচ্ছে কম করে হলেও এক কোটির কাছাকাছি ভোটারের নাম বাদ যেতে চলেছে। তাই আজ আমরা দেখে নেব পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচন এসআইআর হওয়ার পরে দক্ষিণবঙ্গের যে দুশো চল্লিশটি আসন আছে, এই দুশো চল্লিশটি আসনে কোন দল কটি আসন পেতে চলেছে। নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকের এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পেরে যাবেন দক্ষিণবঙ্গের দুশো চল্লিশটি আসনের দু হাজার ছাব্বিশের এসআইআরের পরে সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে। দর্শক, আমরা কোনো পলিটিক্যাল দলকে কোনো রকম সাপোর্ট করি না এবং কোনো পলিটিক্যাল দলকে প্রমোট করতে এই প্রতিবেদনটা বানানো হয়নি। বেশ কিছু তথ্যের ভিত্তিতে এবং বেশ কয়েকজন রাজনৈতিক বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে আজকের এই সমীক্ষাটি তৈরি করা হয়েছে। দর্শক, এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি উত্তরবঙ্গের যে চুয়ান্নটি আসন আছে, এই চুয়ান্নটি আসনে এসআইআর হবার পরে দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল কী হতে পারে এবং আজকে আমরা দক্ষিণবঙ্গের যে দুশো চল্লিশটি আসনের ফলাফল দু হাজার ছাব্বিশে কী হতে পারে সেইটা দেখে নেব। তার আগে আমরা দেখে নেব দু হাজার ষোলো এবং দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের রেজাল্ট কী ছিল, মানে দক্ষিণবঙ্গের যে দুশো চল্লিশটি আসনের রেজাল্ট কী ছিল। তো প্রথমে আমরা দেখে নেব মুর্শিদাবাদ জেলা। আর এই মুর্শিদাবাদ জেলায় দু হাজার ষোলোতে টিএমসি চারটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি শূন্য এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা আঠেরোটি আসনে জয়লাভ করেছিল। পরের জেলা নদিয়া। এই নদিয়া জেলায় সতেরোটি আসন আছে। এই সতেরোটি আসনে দু হাজার ষোলোতে টিএমসি তেরোটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি শূন্য এবং সিপিএম কংগ্রেস জোট মিলে তারা চারটি আসনে জয়লাভ করেছিল। পরের জেলা উত্তর চব্বিশ পরগনা। আর এই উত্তর চব্বিশ পরগনা জেলাতে তেত্রিশটি আসন আছে। আর এই তেত্রিশটি আসনে দু হাজার ষোলোতে টিএমসি সাতাশটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি তখনও শূন্য ছিল। সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা ছটি আসনে জয়লাভ করেছিল। পরের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আর এই দক্ষিণ চব্বিশ পরগনাতে একত্রিশটি আসন আছে। আর এই একত্রিশটি আসনে দু হাজার ষোলোতে টিএমসি উনত্রিশটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি শূন্য এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা দুটি আসনে জয়লাভ করেছিল।
পরের জেলা কলকাতা। আর এই কলকাতা জেলায় এগারোটি আসন আছে। এই এগারোটি আসনে দু হাজার ষোলোতে টিএমসি এগারোটি আসনের এগারোটিতেই তারা দু হাজার ষোলোতে জয়লাভ করেছিল। পরের জেলা হাওড়া জেলা। আর এই হাওড়া জেলায় ষোলোটি আসন আছে। এই ষোলোটি আসনের মধ্যে দু হাজার ষোলো সালে টিএমসি পনেরোটি আসনে জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা একটি আসনে জয়লাভ করেছিল। পরের জেলা হুগলি জেলা। এই হুগলি জেলায় আঠেরোটি আসন আছে। এই আঠেরোটি আসনে দু হাজার ষোলোতে টিএমসি একা ষোলোটি আসন জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা দুটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি তখনও হুগলি জেলাতে শূন্য ছিল। পরের জেলা পূর্ব মেদিনীপুর। এই পূর্ব মেদিনীপুরে দু হাজার ষোলোতে টিএমসি একা তেরোটি আসন জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা তিনটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি শূন্য। পরের জেলা পশ্চিম মেদিনীপুর। এই পশ্চিম মেদিনীপুরে দু হাজার ষোলোতে টিএমসি একা তেরোটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি একটি এবং জোট একটি, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে পনেরোটি আসনের টিএমসি একা তেরো, বিজেপি ওখানে খাতা খুলে প্রথম একটি দু হাজার ষোলোতে জয়লাভ করেছিল, যেটি আমরা সকলেই জানি খড়গপুর সদর মানে দিলীপ ঘোষ যেখান থেকে জয়লাভ হয়েছিল, এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে একটা। পরের জেলা ঝাড়গ্রাম জেলা। এই ঝাড়গ্রাম জেলায় চারটি আসন আছে এবং চারটি আসনেতেই টিএমসি একা চারটিতেই জয়লাভ করেছিল এবং বিজেপি এবং সিপিআইএম কংগ্রেস জোট তারা একটু আসন পায়নি। পরের জেলা পুরুলিয়া জেলা। এই পুরুলিয়া জেলাতে দু হাজার ষোলোতে টিএমসি সাতটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি শূন্য এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা দুটি আসনে জয়লাভ করেছিল। মানে পুরুলিয়া জেলার নটি আসনের টিএমসি একা সাতটি এবং জোট দুটি। পরের জেলা বাঁকুড়া জেলা। এই বাঁকুড়া জেলার বারোটি আসন আছে। এই বারোটি আসনে দু হাজার ষোলোতে টিএমসি একা সাতটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি শূন্য এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা পাঁচটি আসনে জয়লাভ করেছিল। এর পরের জেলা পূর্ব বর্ধমান জেলা। এই পূর্ব বর্ধমান জেলা প্লাস পশ্চিম বর্ধমান জেলা দুটি জেলা মিলিয়ে এখানে পঁচিশটি আসন আছে। এই পঁচিশটি আসনে দু হাজার ষোলোতে টিএমসি একা উনিশটি আসন জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা ছটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি এখানে খাতাই খুলতে পারেনি, তারা শূন্য ছিল। পরের জেলা এবং পশ্চিমবঙ্গের শেষ জেলা বীরভূম জেলার যে এগারোটি আসন আছে, এই এগারোটি আসনে দু হাজার ষোলোতে টিএমসি একা নটি আসন জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা দুটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি শূন্য।
তো দর্শক, আমরা পরপর দেখে নিলাম দু হাজার ষোলোতে দক্ষিণবঙ্গের যে দুশো চল্লিশটি আসন আছে, এই দুশো চল্লিশটি আসনে ফলাফল কী হয়েছিল, যেখানে দাঁড়ালো টিএমসি একা একশো সাতাশিটি আসন জয়লাভ করেছিল দু হাজার ষোলোতে এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা বাহান্নটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি বিজেপি মাত্র একটি আসনে জয়লাভ করেছিল দক্ষিণবঙ্গ থেকে দু হাজার ষোলোতে। এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ যে বিধানসভা নির্বাচন হয়েছিল, এই দু হাজার একুশ বিধানসভাতে ফলাফল কী ছিল দক্ষিণবঙ্গের। প্রথমে চলে আসবো ফের মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলাতে টিএমসি একা বাইশের মধ্যে কুড়িটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি দুটি আসনে জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট যেখানে দু হাজার ষোলোতে আঠেরোটি ছিল এবং দু হাজার একুশে এসে তারা একটি আসনও জয়লাভ করতে পারেনি। এর পরের জেলা নদিয়া জেলা। আর নদিয়া জেলার সতেরোটি আসনের দু হাজার একুশে টিএমসি একা আটটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি নটি আসনে জয়লাভ করেছিল এবং যেখানে সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা একটু আসনেও জয়লাভ করতে পারেনি। পরের জেলা উত্তর চব্বিশ পরগনা। আর আমরা জানি এই উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা, মানে সবথেকে বেশি আসন এখানেই আছে, তেত্রিশটি আসন। আর এই তেত্রিশটি আসনে দু হাজার একুশে টিএমসি একা আঠাশটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি পাঁচটি আসনে জয়লাভ করেছিল এবং জোট এখান থেকে একটু আসন পায়নি। পরবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আর দক্ষিণ চব্বিশ পরগনাতে একত্রিশটি আসন আছে। আর এই একত্রিশটি আসনে দু হাজার একুশে টিএমসি একা এখান থেকে তিরিশটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি এখানে একটিও আসন পায়নি এবং সিপিআইএম কংগ্রেস এবং আইএসএফ জোট মিলে আইএসএফের একমাত্র এমএলএ এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকেই তারা একটি আসন পেয়েছিল, সেটি হচ্ছে ভাঙড় বিধানসভা। পরবর্তী জেলা কলকাতা জেলা। এই কলকাতা জেলায় এগারোটি আসন আছে। এই এগারোটি আসনে দু হাজার একুশে টিএমসি একাই এগারোটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি এখান থেকে খাতাই খুলতে পারেনি এবং সিপিআইএম কংগ্রেস জোট তারাও এখানে খাতা খুলতে পারেনি। পরবর্তী জেলা হাওড়া জেলা। এই হাওড়া জেলাতে ষোলোটি আসন আছে। এই ষোলোটি আসনে টিএমসি একাই ষোলোটি জয়লাভ করেছিল এবং বিজেপি শূন্য এবং জোট শূন্য। পরবর্তী জেলা হুগলি জেলা। আর এই হুগলি জেলাতে আঠেরোটি আসন আছে। এই আঠেরোটি আসনে দু হাজার একুশে টিএমসি একা চোদ্দোটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি তারা চারটি আসনে জয়লাভ করেছিল এবং জোট এখান থেকে একটিও আসন পায়নি। পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর। এই পূর্ব মেদিনীপুর জেলায় দু হাজার একুশে একটা কথা বলে রাখি, এই দু হাজার একুশের নির্বাচনের আগে শুভেন্দু অধিকারী টিএমসি থেকে বিজেপিতে চলে এসেছিল এবং শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর দু হাজার একুশে টিএমসি এখানে পূর্ব মেদিনীপুর থেকে ষোলোর মধ্যে নটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি সাতটি আসন জয়লাভ করেছিল এবং জোট এখান থেকে একটাও পায়নি। পরবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের পনেরোটি আসন আছে। এই পনেরোটি আসনে দু হাজার একুশে টিএমসি একা তেরোটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি এখান থেকে দুটি আসন পেয়েছিল এবং জোট এখানে একটাও পায়নি। পরবর্তী জেলা ঝাড়গ্রাম জেলা। এই ঝাড়গ্রাম জেলার চারটি আসন দু হাজার একুশে টিএমসি একাই চারটিতে জয়লাভ করেছিল এবং অন্যরা একটাও পায়নি। পরবর্তী জেলা পুরুলিয়া জেলা। আর পুরুলিয়া জেলার নটি আসন আছে। এই নটি আসনে দু হাজার একুশে টিএমসি একা তিনটি আসন পেয়েছিল এবং বিজেপি ছটি আসনে জয়লাভ করেছিল এবং জোট এখান থেকে একটু আসন পায়নি। পরবর্তী জেলা বাঁকুড়া জেলা। এই বাঁকুড়া জেলার বারোটি আসন আছে। এই বারোটি আসনে দু হাজার একুশে টিএমসি চারটি আসন তারা জয়লাভ করেছিল এবং বিজেপি এখান থেকে আটটি আসনে জয়লাভ করেছিল এবং জোট এখান থেকে একটিও পায়নি। পরবর্তী জেলা পূর্ব বর্ধমান। এই পূর্ব বর্ধমান জেলায় দু হাজার একুশে ষোলোটি আসন আছে। ষোলোটি আসনের ষোলোটিতেই টিএমসি একা জয়লাভ করেছিল এবং বিজেপি এবং সিপিআইএম কংগ্রেস জোট তারা একটিও পায়নি। পরবর্তী জেলা পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমান জেলার নটি আসন আছে। এই নটি আসনে দু হাজার একুশে টিএমসি ছটি আসন জয়লাভ করেছিল এবং বিজেপি তিনটি আসনে তারা জয়লাভ করেছিল এবং জোট এখান থেকে একটিও পায়নি। পরবর্তী জেলা বীরভূম জেলা। এই বীরভূম জেলার এগারোটি আসন আছে। এই এগারোটি আসনে টিএমসি একা দু হাজার একুশে দশটি আসনে জয়লাভ করেছিল এবং বিজেপি এখান থেকে একটি আসন তারা জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস জোট এখান থেকে একটিও পায়নি। তো আমরা দেখে নিলাম দু হাজার একুশ যে বিধানসভা নির্বাচন গিয়েছে, এই বিধানসভা নির্বাচনে দক্ষিণবঙ্গের যে দুশো চল্লিশটি আসন আছে, এই দুশো চল্লিশটি আসনে কোন দল কটি আসন জয়লাভ করেছিল, যেখানে টিএমসি একা একশো বিরানব্বইটা আসন জয়লাভ করেছিল এবং বিজেপি তারা সাতচল্লিশটি আসনে জয়লাভ করেছিল এবং সিপিআইএম কংগ্রেস এবং আইএসএফ জোট মিলে তাদের একটি আসন তারা জয়লাভ করেছিল, সেটি আমরা সকলেই জানি ভাঙড়।
এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন গিয়েছে, এই লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গের দুশো চল্লিশটি আসনে কোন দল কোন আসন থেকে এগিয়ে আছে। আবার আমরা চলে আসবো প্রথম জেলা মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলাতে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নিরিখে টিএমসি চোদ্দোটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি তারা তিনটি আসনে এগিয়ে আছে এবং সিপিআইএম কংগ্রেস জোট মিলে তারা মাত্র পাঁচটি আসনে এগিয়ে আছে। পরবর্তী জেলা নদিয়া জেলা। এই নদিয়া জেলার সতেরোটি আসনে টিএমসি ছটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি এগারোটি আসনে এগিয়ে আছে। পরবর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা জেলা। এই উত্তর চব্বিশ পরগনা জেলাতে তেত্রিশটি আসন আছে। এই তেত্রিশটি আসনে দু হাজার চব্বিশ লোকসভাতে টিএমসি পঁচিশটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি আটটি আসনে এগিয়ে আছে এবং জোট এখান থেকে একটিওতে এগিয়ে আসতে পারেনি। পরবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একত্রিশটি আসন আছে। এই একত্রিশটি আসনে টিএমসি একা দু হাজার চব্বিশে একত্রিশটিতেই এগিয়ে আছে। দক্ষিণ চব্বিশ পরগনা তৃণমূলের যে শক্ত ঘাঁটি, এটাই তার প্রমাণ। এখানে বিরোধীরা একটি আসনেও তারা এগিয়ে থাকতে পারেনি, যেখানে টিএমসি একত্রিশের একত্রিশটা তারা এগিয়ে আছে এবং এখান থেকে খুবই ভালো ফল করে। পরবর্তী জেলা কলকাতা। কলকাতাতে এগারোটি আসন আছে। এই এগারোটি আসনে দু হাজার চব্বিশের লোকসভা নিরিখে টিএমসি নটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি দুটি আসনে এগিয়ে আছে। পরবর্তী জেলা হাওড়া। এই হাওড়া জেলাও তৃণমূলের শক্ত ঘাঁটি। এখানে যে ষোলোটি আসন আছে, ষোলোটিতেই টিএমসি একা দু হাজার চব্বিশ লোকসভাতে এগিয়ে আছে। পরবর্তী জেলা হুগলি জেলা। হুগলি জেলার আঠেরোটি আসন আছে। এই আঠেরোটি আসনে টিএমসি একা বারোটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি এখান থেকে ছটি আসনে এগিয়ে আছে। পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর। এই পূর্ব মেদিনীপুর জেলায় দু হাজার চব্বিশ লোকসভাতে টিএমসি একটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি এখানে শুভেন্দু যে ফ্যাক্টর সেটা বোঝাই যাচ্ছে, বিজেপি একা পনেরোটি আসনে এগিয়ে আছে। তো দর্শক বলে রাখি, শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর পূর্ব মেদিনীপুর পুরোপুরি বিজেপির দিকে অনেকটা ঝুঁকে গিয়েছে। এখানে শুভেন্দু ফ্যাক্টর পুরোপুরিভাবে কাজ করছে, তাই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পনেরোটি আসন বিজেপি পূর্ব মেদিনীপুর থেকে এগিয়ে আছে। পরবর্তী জেলা পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের পনেরোটি আসন আছে। এই পনেরোটি আসনে দু হাজার চব্বিশে টিএমসি একা চোদ্দোটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি মাত্র একটি আসনে এগিয়ে আছে। পরবর্তী জেলা ঝাড়গ্রাম জেলা। এই ঝাড়গ্রাম জেলার চারটি আসন আছে। দু হাজার চব্বিশে চারটিতেই টিএমসি একা এগিয়ে আছে।
পরবর্তী জেলা পুরুলিয়া জেলা। এই পুরুলিয়া জেলাতে নটি আসন আছে। এই নটি আসনে টিএমসি একা ছটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি তিনটি, অন্যরা এখান থেকে একটু এগিয়ে থাকতে পারেনি। পরবর্তী জেলা বাঁকুড়া। বাঁকুড়া জেলার বারোটি আসন আছে, যেখানে টিএমসি ছটা এবং বিজেপি ছটা। পরবর্তী জেলা পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান জেলার ষোলোটি আসন আছে, ষোলোটি আসনেই টিএমসি একা এগিয়ে আছে। পরবর্তী জেলা পশ্চিম বর্ধমান। এই পশ্চিম বর্ধমান জেলায় নটি আসন আছে, নটি আসনে টিএমসি পাঁচটি এবং বিজেপি চারটি আসনে এগিয়ে আছে। পরবর্তী জেলা বীরভূম জেলা। আর এই বীরভূম জেলায় এগারোটি আসন আছে, এগারোটি আসনে টিএমসি একা দু হাজার চব্বিশে দশটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি একটি আসনে এগিয়ে আছে। দর্শক, আমরা দেখে নিলাম দু হাজার চব্বিশ লোকসভাতে দক্ষিণবঙ্গের দুশো চল্লিশটি আসনের কোন দল কোন আসন থেকে মানে কটি আসনে এগিয়ে আছে। যেখানে টিএমসি একা একশো পঁচাত্তরটি আসনে এগিয়ে আছে এবং বিজেপি তারা ষাটটি আসনে এগিয়ে আছে এবং জোট সিপিআইএম কংগ্রেস এই জোট পাঁচটি আসনে এগিয়ে আছে। এবারে আমরা দেখে নেব দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে পশ্চিমবঙ্গে, এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এসআইআর কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এই এসআইআর হওয়ার পরে কোন দল কটি আসনে জিততে চলেছে এবার আমরা সেটি দেখে নেব। দর্শক, আবারও বলে রাখছি, আমরা কোনো পলিটিক্যাল দলকে কোনো রকম সাপোর্ট করি না এবং কোনো পলিটিক্যাল দলকে প্রমোট করতে এই সমীক্ষাটি বানানো হয়নি। আবারও বলছি, বেশ কিছু তথ্যের ভিত্তিতে এবং কয়েকজন যারা রাজনৈতিক বিশেষজ্ঞ আছে তাদের সঙ্গে কথা বলার পর এই সমীক্ষাটি বানানো হয়েছে। যেসব দর্শক বন্ধুরা প্রথম দেখছেন আমাদের চ্যানেল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। এবারে আমরা দেখে নেব দু হাজার ছাব্বিশের ফলাফল কি হতে পারে। তো প্রথমে চলে আসবো মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলাতে বাইশটি আসন আছে। এই বাইশটি আসনের টিএমসি একা এখান থেকে ষোলোটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি তারা দুটি আসনে জয়লাভ করতে পারে এবং সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ জোট মিলে তারা এখান থেকে চারটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা নদিয়া জেলা। এই নদিয়া জেলার যে সতেরোটি আসন আছে, এই সতেরোটি আসনে টিএমসি মাত্র তিনটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি এখান থেকে বেশ ভালো ফল করছে, তারা তেরোটি আসনে জয়লাভ করতে পারে এবং জোট এখান থেকে একটি আসনও পাবে না। পরবর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা। এই উত্তর চব্বিশ পরগনার তেত্রিশটি আসন আছে। এই তেত্রিশটি আসনে টিএমসি একা তেরোটি আসনে জয়লাভ করতে পারে এবং বিজেপি এখান থেকে তারাও দু হাজার ছাব্বিশে বেশ ভালো ফল করছে, তারা এখান থেকে ষোলোটি আসনে জয়লাভ করতে পারে এবং এখান থেকে আইএসএফ, সিপিআইএম এর জোট মিলে এখান থেকে এরাও বেশ ভালো ফল করছে, তারা চারটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই দক্ষিণ চব্বিশ পরগনার একত্রিশটি আসন আছে। এই একত্রিশটি আসনে টিএমসি একা এখান থেকে পঁচিশটি আসনে জয়লাভ করতে চলেছে। টিএমসি দক্ষিণ চব্বিশ পরগনা খুবই শক্ত ঘাঁটি, তাই তারা এখানে পঁচিশটি আসনে একা জয়লাভ করতে চলেছে এবং বিজেপি এখান থেকে চারটি আসনে তারাও জয়লাভ করতে চলেছে। মানে দক্ষিণ চব্বিশ পরগনায় দু হাজার ছাব্বিশে বিজেপি তাদের খাতা খুলছে, এটা বলাই যায়। এবং আইএসএফ এবং সিপিআইএম জোট মিলে তারাও দুটি আসনে জয়লাভ করতে পারে। পরবর্তী জেলা কলকাতা। কলকাতার যে এগারোটি আসন আছে, এই এগারোটি আসনে টিএমসি একা সাতটি আসন জয়লাভ করতে চলেছে এবং বিজেপি তারাও চারটি এখান থেকে আসনে জয়লাভ করতে চলেছে। এরপরের জেলা হচ্ছে হাওড়া জেলা। হাওড়া জেলা ষোলোটি আসন আছে। ষোলোটি আসনে টিএমসি একা তেরোটি আসন জয়লাভ করতে চলেছে এবং বিজেপি এখান থেকে তিনটি আসনে তারা জয়লাভ করতে চলেছে। পরবর্তী জেলা হুগলি জেলা। হুগলি জেলার আঠেরোটি আসন আছে। এই আঠেরোটি আসনে টিএমসি একা আটটি আসনে জয়লাভ করতে চলেছে এবং বিজেপি এখান থেকে তারা দশটি আসনে জয়লাভ করতে চলেছে। পরবর্তী জেলা পূর্ব মেদিনীপুর। আর এই পূর্ব মেদিনীপুরে ষোলোটি আসন আছে। এই ষোলোটি আসনে বিজেপি একাই ষোলোটি আসন জয়লাভ করতে চলেছে। এখানে শুভেন্দু পুরো কাজ করে যাচ্ছে, এই শুভেন্দুর ভিত্তিতে এখান থেকে বিজেপি ভালো ফল করছে, তারা ষোলোয় ষোলো আসন জয়লাভ করতে চলেছে এবং টিএমসি এবং সিপিআইএম এরা একটিও পাবে না। পরবর্তী পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের পনেরোটি আসন আছে। পনেরোটি আসনের টিএমসি একা এখান থেকে নটি আসন জয়লাভ করতে চলেছে এবং বিজেপি এখান থেকে ছটি আসনে জয়লাভ করতে চলেছে। পরবর্তী জেলা ঝাড়গ্রাম জেলা। এই ঝাড়গ্রাম জেলার চারটি আসন আছে, এর মধ্যে তিনটি টিএমসি একা জয়লাভ করতে চলেছে এবং বিজেপি এখান থেকে একটি আসন জয়লাভ করতে চলেছে।
পরবর্তী জেলা পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার নটি আসন আছে। এই নটি আসনের টিএমসি একা দুটি আসন জয়লাভ করতে চলেছে এবং বিজেপি তারা সাতটি আসনে জয়লাভ করতে চলেছে। পরবর্তী জেলা বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলার বারোটি আসন আছে, যেখানে টিএমসি একা তিনটি আসনে জয়লাভ করতে চলেছে এবং বিজেপি তারা নটি আসন জয়লাভ করতে চলেছে। পরবর্তী জেলা পূর্ব বর্ধমান, যেখানে ষোলোটি আসন আছে। ষোলোটি আসনে টিএমসি একা তেরোটি আসন জয়লাভ করতে চলেছে এবং বিজেপি তারা তিনটি আসনে জয়লাভ করতে চলেছে। পরবর্তী জেলা পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে দু হাজার ছাব্বিশে টিএমসি তিনটি আসনে জয়লাভ করতে চলেছে এবং বিজেপি তারা ছটি আসনে জয়লাভ করতে চলেছে। এরপরের জেলা বীরভূম। বীরভূমে এগারোটি আসন আছে। এই এগারোটি আসনে টিএমসি একা আটটি আসনে জয়লাভ করতে চলেছে এবং বিজেপি তারা তিনটি আসনে জয়লাভ করতে চলেছে। দর্শক, আমরা দেখে নিলাম দু হাজার ছাব্বিশে এসআইআর এর পরে দক্ষিণবঙ্গের দুশো চল্লিশটি আসনে কোন দল কটি আসন জয়লাভ করতে চলেছে, যেখানে টিএমসি সর্বমোট একশো ছাব্বিশটি আসন জয়লাভ করতে চলেছে এবং বিজেপি একশো তিনটি আসন জয়লাভ করতে চলেছে এবং সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ জোট, এই জোট মিলে তারা দশটি আসনে দক্ষিণবঙ্গ থেকে জয়লাভ করতে চলেছে। দর্শক, আমাদের সমীক্ষা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং নতুন হলে প্লিজ আবারও বলছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম টাইপের ভিডিও দেখার জন্য।